বন্ধুরা আসসালামু আলাইকুম। বর্তমানে জনপ্রিয়তার তুঙ্গে থাকা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর একটা মাহফিল করার জন্য কত টাকা নেন? দেখুন, স্বাভাবিকভাবে কিন্তু এই প্রশ্নটা আমাদের মনে জাগে, বিভিন্ন সময় জাগে। আমরা কোনো নির্ভরযোগ্য তথ্য পাই না, যার কারণে এই প্রশ্নটার উত্তর খুঁজে পাই না। আজকের এই ভিডিওতে আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব, তবে তার আগে কিছু কথা বলে নিচ্ছি। দেখুন, ডক্টর মিজানুর রহমান আজহারি বর্তমানে আমাদের বাংলাদেশের আইডল, সমাজের আইডল। দেখবেন যে তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের স্বতঃস্ফূর্ত আগমন ঘটে, মানে স্বেচ্ছায় আসে, তাকে ভালোবেসে তার কাছে আসে। এখন এই যে তার এত জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার কারণ হিসেবে আমরা বলতে পারি যে তার বলিষ্ঠ কণ্ঠস্বর, বিভিন্ন জ্ঞানগর্ভ আলোচনা, তারপরে হলো তার সুন্দর চেহারা, বাচনভঙ্গি এবং ইন্টারন্যাশনাল একজন বক্তা, এইসব বিভিন্ন কারণে কিন্তু তিনি সারা বাংলাদেশে এত জনপ্রিয়। এখন তার মাহফিলে কোন কোন ব্যক্তিদের আগমন ঘটে, স্বাভাবিকভাবে দেখবেন যে ইয়াং জেনারেশন যারা আছে এরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আসে। এখন অনেকেই বলে যে এই যে ইয়াং জেনারেশন তার মাহফিলে যায়, মিজানুর রহমান আজহারি হুজুর করেন কি ইয়াং জেনারেশনের মকজ ধোলাই করেন। দেখুন, এখানে কিন্তু মকজ ধোলাইয়ের কোনো ব্যাপার না। ডক্টর মিজানুর রহমান আজহারির লক্ষ্য কি? তার লক্ষ্য হলো ইয়াং জেনারেশনকে আল্লাহর পথে নিয়ে আসা, সৎ পথে নিয়ে আসা, ইসলামের পথে নিয়ে আসা, ধর্মের পথে নিয়ে আসা। দেখুন, সারা বাংলাদেশে বলতে সারা পৃথিবীতে যত ধরনের শয়তানি কর্মকাণ্ড ঘটে, যত ধরনের খারাপ কর্মকাণ্ড ঘটে, এগুলোর কিন্তু অধিকাংশগুলোই করে কারা? করে হলো ইয়াং জেনারেশন। এই বয়সে কোনো কিছুকে তোয়াক্কা করে না, পরোয়া করে না, দুঃসাহসিক হয়ে ওঠে, যার কারণে ইয়াং জেনারেশন হলো এই ধরনের বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকে। এই কারণে তিনি ইয়াং জেনারেশনকে টার্গেট করেছেন এবং তিনি সবসময় চিন্তা করেন যে ইয়াং জেনারেশনকে কিভাবে আল্লাহর পথে, ইসলামের পথে নিয়ে আসা যায়। এই কারণে তিনি ইয়াং জেনারেশনকে বেশি প্রায়োরিটি দেন এবং এটাকেই অনেকে রংচং মিশিয়ে বলে যে মিজানুর রহমান আজহারি ইয়াং জেনারেশনের মকজ ধোলাই করতেছে, কিন্তু আসলে সেটা নয়। ওই যে নিন্দুকেরা তো নিন্দা করবেই, তো এটা হলো নিন্দুকের কাজকর্ম। এখন গত আঠারো তারিখ শনিবার লালমনিরহাটে ঐতিহাসিক একটা মাহফিল হলো এবং সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারি এসেছিলেন। আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, আমরা দেখেছি লাখো মানুষের ঢল, আমরা দেখেছি গোটা লালমনিরহাট সেই দিন কিভাবে জনাকীর্ণ হয়েছিল, কিভাবে হাজার হাজার জনতা মিজানুর রহমান আজহারিকে ভালোবেসে তার মাহফিলে উপস্থিত হয়েছিল। তো এটা একটা ঐতিহাসিক দিন ছিল, এটা একটা অদেখা দিন ছিল। তো বিষয়টা হলো এই যে লাখো জনতা, লাখো মানুষ, হাজার হাজার মানুষ গোটা লালমনিরহাট জনাকীর্ণ করে গেল, সেই দিনটাই কিন্তু কিছু অঘটন ঘটেছিল। কিছু জায়গায় চুরি হয়েছিল, কেউ কেউ চুরি করতে এসেছিল। আমরা দেখেছি যে পঁয়ত্রিশ জন নাকি কতজনকে গ্রেপ্তার করেছে। এবং অসৎ মানুষেরা তো সবসময় ভালো জায়গা হোক আর মন্দ জায়গা হোক, সবসময় তাদের উদ্দেশ্য অসৎ, যার কারণে তারা অসৎ উদ্দেশ্যে সেখানে এসেছিল, চুরি ডাকাতি করার জন্য, ছিনতাই করার জন্য তারা এসেছিল। তো এটা একটা খারাপ দিক। আর সার্বিক যে ব্যবস্থাপনা, ব্যবস্থাপনাগুলো আয়োজন ভালোই ছিল, কিন্তু বলা হয়েছিল যে সেখানে এক হাজার মাইক নিয়ে আসা হয়েছিল, বাংলাদেশের শ্রেষ্ঠ সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয়েছিল এবং সেখানে দক্ষ মানুষেরা সেটাকে পরিচালনা করবে এই মর্মে ঘোষণা করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম কি যে সাউন্ড সিস্টেমের প্রবলেম, মানুষ আজহারি সাহেবের আজহারি হুজুরের কথাগুলো ভালো করে বুঝতে পারছে না। তো এই যে এক হাজার মাইক নিয়ে আসা হলো, এই যে এত বড় বিশাল সাউন্ড সিস্টেম নিয়ে আসা হলো, এই যে এত দক্ষ মানুষজন সেটাকে পরিচালনা করলো, কিন্তু তার ফলাফল আমরা ভালো পেলাম না। বিশেষ করে মহিলা প্যান্ডেল যেখানে ছিল জেলা স্টেডিয়ামে, সেখানে কিন্তু আজহারি হুজুরের আপনার হলো কথাগুলো খুব ভালো বোঝা যাচ্ছিল না, যার কারণে অনেকেই মোবাইলে লাইভে তার কথা শুনতেছিল স্টেডিয়ামে বসে। কিন্তু সেখানে কিন্তু শত শত মাইক ছিল, সেই মাইকের কথাগুলো কেমন যেন জড়িয়ে যাচ্ছিল, কেমন যেন একটার সাথে আরেকটা প্রতিধ্বনি হয়ে কথাগুলো ঠিকভাবে বোঝা যাচ্ছিল না। এটা একটা খারাপ দিক। তো আমাদের অবজারভেশন হলো এই যে এতগুলো মাইক, এতগুলো সাউন্ড সিস্টেম, এত বিশাল আয়োজন, এত বিশাল দক্ষতা সম্পন্ন মানুষ, তারপরেও আমরা আজহারি হুজুরের কথাগুলো খুব ভালোভাবে শুনতে পারিনি। এটা বলতে হবে যে আয়োজক কমিটির ব্যর্থতা, আয়োজক কমিটি সাউন্ড সিস্টেমকে দক্ষতার সাথে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। তো এটা দুইটা খারাপ দিক। আর তাছাড়া সাধারণ জনতার উপস্থিতি ছিল দেখার মতো, এবং আজহারি হুজুর আঠারো তারিখে এসেছিল এবং মানুষজন কিন্তু একদিন আগে থেকে সেখানে অবস্থান করছিল, রাত্রি যাপন করছিল। এরকমটা আসলে সাধারণ কোনো মাহফিলে দেখা যায় না। ইজতেমার মাঠে সেরকম দেখা যায়, ইজতেমার ময়দানে সেরকম দেখা যায়, মানুষেরা সেখানে দুই দিন তিন দিনের জন্য সফরে যায়। কিন্তু এই ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের মাহফিলে এরকমটা ঘটেছিল যে মানুষজন স্টেজের সামনে বসার জন্য আগের রাত্রে গিয়ে সেখানে একদম কেতা বালিশ নিয়ে অবস্থান করছিল, যাতে তারা স্টেজের সামনে অবস্থানটা নিতে পারে। তো এটা খুবই ভালো দিক। আমরা দেখছি যে আজহারি হুজুরের এত জনপ্রিয়তার কারণে মানুষজন সেখানে গিয়ে অবস্থান গ্রহণ করেছে, যাতে পরের দিন গেলে মঞ্চের সামনে জায়গা নাও পেতে পারে, এই উদ্দেশ্যে তারা আগেই গিয়ে সেখানে অবস্থান গ্রহণ করেছিল। তো লালমনিরহাটের মাহফিল নিয়ে আমার অবজারভেশন এতটুকুই। অনেক মানুষ এসেছিল, জনতার ঢল নেমেছিল, আজহারি হুজুরকে ভালোবেসে লাখো জনতার উপস্থিতি আমরা দেখেছি। এবার আসি একটা মাহফিল করার জন্য আজহারি হুজুর কত টাকা নেয়। এটা আসলে অপ্রকাশ্য বিষয়, এটা তো ওইভাবে প্রকাশিত হয় না। তবে আমরা কিছুদিন আগে একটা মাহফিলে একজন বক্তাকে বলতে শুনেছি, তিনি আজহারি হুজুরের মাহফিলে কমিটিতে ছিলেন এবং তিনি করেছিলেন কি, মাহফিল শেষে আজহারি হুজুরের কাছে দুই লক্ষ টাকা দিয়েছিলেন। তো এত টাকা দেখে আজহারি হুজুরকে আজহারি হুজুর কমিটিকে তলব করেছিলেন, কমিটিকে ডাকছিলেন, ডেকে বলছিলেন যে এই যে দুই লক্ষ টাকা আমাকে দিলেন, এত টাকা আপনারা কোথায় পেলেন? তো কমিটি দুই লক্ষ টাকা দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আজহারি হুজুর করলেন কি, দুই লক্ষ টাকা থেকে তিনি পঞ্চাশ হাজার টাকা নিজের কাছে রেখে দিয়ে বাকি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তিনি একটা এতিমখানায় দান করে দিয়েছিলেন। তার মানে তিনি সেই মাহফিল থেকে পঞ্চাশ হাজার টাকার বেশি নেননি। তো এটা হলো সীমিত টাকা, এটা অনেক সময় যাতায়াতের ক্ষেত্রে খরচ হয়, এটা তিনি নিতেই পারেন। তো সর্বসাকুল্যে আমরা মনে করি যে তিনি যেহেতু খুব এত জনপ্রিয় এবং প্রতিটা জেলায় জেলায় যান না, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভাগে একবার করে যান, সেক্ষেত্রে আমরা মনে করি যে তিনি মনে হয় যে একটা মাহফিল করার জন্য লাখ লাখ টাকা নেন, কিন্তু না ভাই, তিনি আসলে এত টাকা নেন না, এটা আমাদের ভুল ধারণা। বরং তিনি ততটুকুই নেন যতটুকু তার প্রয়োজন, এবং এইটা এই টাকাটা তিনি নিতেই পারেন। এটাকে আমরা নিন্দুকেরা যদি নিন্দা করার উদ্দেশ্যে এটা বলি, এটা ঘটনা রটাই, তাহলে কিন্তু ঠিক হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।